গুনাহ ছাড়ার উপায়টা কি? গুনাহ ছাড়ার এক নম্বর উপায় হচ্ছে যিনি গুনাহ ছাড়বেন তার দৃঢ়তা থাকতে হবে, তার হিম্মত থাকতে হবে। আচ্ছা বলেন তো, যারা নামাজ পড়ে না, আমরা যারা সচরাচর নামাজ পড়ি না, তো আমরা একটা তোহমত দিই, একটা দোষ দিই। দোষটা কার উপরে? যে শয়তান আমাকে নামাজ পড়ার জন্য দেয় না, এরকম একটা দোষ আমরা দিয়ে থাকি। তো শয়তান আমাকে ভালো কাজ করতে দেয় না। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, সেটা হলো আমরা কে কে আজ পর্যন্ত এই বয়সে যেই শয়তান আমাদের ভিতরে এরকম ধোকা দেয়, আমরা বলি শয়তানে আমাকে এই কাজটা করতে দেয় না, শয়তান আমাকে নামাজের আজান হইছে মসজিদে আসার জন্য দেয় না, কে কে আমরা শয়তানকে দেখছি? দেখছি। তবে শয়তান যে ওয়াসওয়াসা দেয় এটা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট? 100%। কিন্তু শয়তানকে আমরা কেউ দেখি না। তো শয়তানকে যদি আমি বলি যে এই শয়তান ইবলিস, তুমি আমাকে ধোকা দিচ্ছ, তো ঠিক আছে তুমি ধোকা দাও, তুমি আমাকে নামাজ পড়তে দিচ্ছ না, নামাজ পড়ার জন্য নিষেধ করতেছে, এখন বলতেছে আমাকে দোকানে অবস্থান করবেন না, তো আমি তোমার কোনো ওয়াসওয়াসাতে আমি আসক্ত হব না, আমার রব আমাকে মসজিদে ডেকেছে, তো আমি আর দোকানে বসে থাকবো না, আমি আর বাড়িতে বসে থাকবো না, আমি আর জমিনে কাজ করব না, আমি আর বাড়িতে কাজ করব না, আমি এই কপাল আমার রব আমাকে বানিয়েছে তার কদমে সেজদা দেওয়ার জন্য, আমি যাচ্ছি মসজিদে আমার রবকে সেজদা দেওয়ার জন্য, পারলে তুমি আমার কপাল ধরে রাখো। এইটা কথাটা শয়তানরে বলিয়েন, শয়তান কার কার কপাল ধরে রাখে, একটু যদি কারো ধরে রাখে তো আমার কাছে আসিয়েন, আমি ঝাড়ি দিমু, দম করে দিমু, হুমাই দিমু, ওরে বুঝেও না। তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য যেই বিষয়টা মেইন বিষয় হচ্ছে, যিনি গুনাহগার তাকে হিম্মত করতে হবে, তার অন্তরকে দৃঢ় করতে হবে যে আমি আর গুনাহ করব না, যেহেতু আমার রবের ওয়াদা, গুনাহ যদি গুনাহমুক্ত জীবন যদি গঠন করতে পারি তো রব ওয়াদা দিয়েছেন, রব আমাকে তার বন্ধু বানাই নিবেন। রব তো ওয়াদা দিচ্ছেন, রব তার বন্ধু বানাই নিবেন। এজন্য গুনাহ ছাড়ার এক নম্বর ওষুধ হলো নিজের মনের দৃঢ়তা, হিম্মত। যার হিম্মত আছে, নিজের মনের দৃঢ়তা আছে যে জীবনে আর গুনাহ করব না, তো রব্বুল আলামিন কি বলে দেখেন, সূরাতুল আনকাবুত, আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আল্লাহর কথা, কার কথা? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। দেখেন, আল্লাহ যেমন তার কথার বাচনভঙ্গি তেমন, আমরা যেমন আমাদের কথার বাচনভঙ্গি তেমন। আল্লাহ বলেন, যারা আমার পথে থাকার জন্য, গুনাহ ছেড়ে দেওয়ার জন্য, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, আমার হেদায়েতের পথে থাকার জন্য, আমার নির্দেশনা মানার জন্য গুনাহ ছেড়ে দিয়ে আমার রাস্তায় থাকার চেষ্টা করবে, ফালানাহদিয়ান্নাহু ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি রব্বুল আলামিন আমার পথে থাকার জন্য তাকে সাহায্য করার ঘোষণা দিয়ে দিলাম। গুনাহ ছাড়ছে তো আমি রব ঘোষণা দিলাম, তাকে যদি সেই দৃঢ় মনে দৃঢ় চিত্তে থাকতে পারে, তো আমি ঘোষণা দিলাম আমি তাকে আমার পথে রাখার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে দিলাম। লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, যারা গুনাহমুক্ত জীবন গঠন করতে পারে, আমি রব ঘোষণা দিয়ে দিলাম, তাদের সাথে পৃথিবীর কেউ না থাকলেও আমি রব 24 ঘন্টা তাদের সাথে থাকার ঘোষণা দিলাম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বলেন তো, গুনাহ ছাড়ার এক নম্বর ওষুধ কি? গুনাহ ছাড়ার এক নম্বর ওষুধ কি? প্রতিজ্ঞা, দৃঢ়তা। প্রতিজ্ঞা কার? যেই গুনাহ করবে তার। খতিব সাহেব করলে খতিব সাহেবের, আপনারা করলে যার যার। খতিব সাহেব যদি এত বড্ডা বড্ডা বয়ান করে, ইয়ে নেয় ভিত্তি কিন্তু এত গিয়া। আমাদের দেশে একটা কথা আছে না, কি জানি, উপর দিয়া ফিটফাট ভিতরে সদরঘাট। আপনারা কেউ জানেননি কি এত উর্ফে দিয়ে এত ফিটফাট আছে, ভিতরে গিয়া। আল্লাহ হাতের আমল করার তৌফিক দান করুন, আমিন করেন না, দোয়া করেন না, আমিন। তাহলে গুনাহ ছাড়ার এক নম্বর ওষুধ কি?